খেলা ওটাও বাচ্চা লাইরা চেরা, কার বার্থডে কেউ জানে না। তো বড় ধরনের একটা সারপ্রাইজের ব্যাপার আছে। তো গাইস সবাই খুব এক্সাইটেড আছেন জানি, তারপরেও বিষয়টা খোলা হচ্ছে না। আস্তে আস্তে আমি এখানে ওপেন করব। থাক আবার পরে করি, নাকি করবই? করতে মন চাচ্ছে আবার করতে মন চাচ্ছে না, কি করি দোটানার ভিতরে আছি, খুব কি হেভি টেনশন আছে মাইরে, ইন্ডিয়ান ভাষায় বলতে হবে।
করে ফেলান, করে ফেলান, করে ফেলান।
ঠিক আছে খুলবো, সবাই চোখ বন্ধ করি, আই বন্ধ করি, এবং আমি সাথে সাথে এটাকে ওপেন করবো। সবাই আচমকা কি বলে যে এরকম সারপ্রাইজ পেয়ে যাবে। ঠিক আছে ক্যামেরাম্যান, ঠিক আছে Ready, one two three.
ঠিক আছে। জলদি ফোকাস কর। এটা হাততালি তো না ওইখানে।
হ্যাঁ একটা হাততালি, বাচ্চারা হাততালি দাও। কি কি লেখা আছে এখানে? উঠাও বাচ্চা লাইরা চেরা, রফিকুল ইসলাম বাবু ভাই, পাঁচ পাঁচ দুই হাজার চব্বিশ। ঠিক আছে বাবু? না না বাবু ইমোশনাল হয়ে যাচ্ছে। ক্যামেরা ক্যামেরা বাবু, বিমান ধরস নাই বাবু, কেন না কেন না বাবু, হ্যাপি বার্থডে। ঠিক আছে জন্মদিনের শুভেচ্ছা। এরকম একটা সারপ্রাইজ দেওয়ার জন্য মনে হয় সবাই অধীর আগ্রহী ছিলাম।
কান্না করেন।
বাবুরা
পাও গরম হয়ে গেছে রে।
হিট হয়ে গেছে।
ইয়া চাইনারই মনে হয় যায়। বাবুরা যাও, কি বা পরে
থাকেন থাকেন আপনারা। না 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 না, একসাথে করি আর তাকাও না না সবাই সবার রবির খালি ক্যামেরাম্যানই বানাইবেন না।
আমরা ধরতেছি ধরতেছি ধরতেছি
আমি ক্যামেরাম্যানই।
এদিকে ছবি তুলি থাকে, হ্যাঁ
হ্যাঁ তুলছি।
নিচের দিকে happy birthday to you, happy birthday to you dear Babu. যেমন রেখে খাওয়াই দাও। হুম দাঁড়া দাঁড়া দাঁড়া, ছবি তুল, ছবি তুলছো রবি? ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
আমি
না ভাইয়া ধন্যবাদ।
আমি উঠে দিই, তুমি যাও। হ্যাঁ হুম, আর যাও, এই রবি যাও, আমি করি বাবা।
না আমি আরে না,
আর না যাও
যাও খারাপ তুলে দিই সবাই রে।
যাও যাও, তুমি এখন যাও।
একটু বড় একবার।
তার থেকে সবচেয়ে সুন্দর লাগে।